নমস্কার, এসএসসি এসএলএসটি যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফর্ম ফিল আপ করেছেন এবং জেনারেল কাস্ট ক্যাটাগরি আছেন তাদেরকেও যেমন এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক একই রকমভাবে যারা ওবিসি এসসি এসটি আছেন তাদেরকেও কিন্তু এই কাজটা করতে হবে, না হলে কিন্তু ফর্ম ফিল আপ অসম্পূর্ণ রয়ে যাবে। এই নোটিশটি পাবলিশ হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশে। এখানে যেমন প্রথমে বলা হচ্ছে, প্রথম যে প্যারাগ্রাফ আছে সেখানে বলা হচ্ছে আপনাদের একটি নির্দিষ্ট টাইম দেওয়া হবে। টাইম পিরিয়ডটা কখন বলা হচ্ছে, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাকে অনলাইন পোর্টাল ওপেন করতে হবে। এই অনলাইন পোর্টালে ঢুকে একটি কাজ করতে হবে। তারপর কি বলা হচ্ছে দেখুন, যে কাজটা করতে হবে আপনাদের, the candidate will have to first log in and choose the edit option. এখনও কিন্তু একটা এসএসসির ওয়েবসাইটে edit option আছে, সেখানে আপনি আপনার ফটো, যদিও ফটো কারুর কারুর চেঞ্জ করা যাচ্ছে না, ওখানে ফটো চেঞ্জের অপশনটা দিচ্ছে না, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এই জিনিসগুলো চেঞ্জ করার অপশন আছে, কিন্তু এখন যে এডিটের অপশনটা দিচ্ছে এটা কিন্তু এখনও দেয়নি। এখন আমি যে নোটিশটা পড়ছি আর কি, এই এডিটের অপশনটা কিন্তু এখনও দেয়নি। এই এডিটের অপশনটা দেবে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশ। তখন আপনি কি এডিট করতে পারবেন? তখন আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি জেনারেল না এসসি না এসটি না ওবিসি, এগুলো কিন্তু আপনাকে মেনশন করতে হবে। এখন যারা আপনারা ফর্ম ফিল আপ করেছেন, এসসি এসটি একটা ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে পেমেন্ট লেগেছে আড়াইশো টাকা, আর ওবিসি জেনারেল হিসাবে একটা ক্যাটাগরি আপনারা ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে পেমেন্ট লেগেছে কিন্তু পাঁচশো টাকা। কিন্তু যারা এসসি এসটি একই ক্যাটাগরির ফর্ম ফিল আপ করে ফেলেছেন, সেখানে তো তাদেরকে ধরা যাচ্ছে না কে এসসি বা কে এসটি, কারণ এসসি এসটি এই হিসাবে কিন্তু আলাদা সিট বিভাজন করা আছে। সেরকমই জেনারেল এবং ওবিসি এই হিসাবে আলাদা সিট বিভাজন করা আছে। যেহেতু এখানে এখন কোনো রকম সিট বিভাজনের মতো আপনারা ফর্ম ফিল আপ করেননি, তাই আপনারা যারা জেনারেল, যারা ওবিসি, যারা এসসি, যারা এসটি যারা আছেন প্রত্যেককেই একবার করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ওখানে আপনারা ক্যাটাগরি ড্রপডাউন মেনু পেয়ে যাবেন। ওখান থেকে যারা জেনারেল তারা জেনারেল সিলেক্ট করবেন, তাদের জন্য তো আলাদা করে আর কোনো সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে না, জাস্ট জেনারেল সিলেক্ট করে সাবমিট করে দেবেন। আর যারা বিভিন্ন কাস্ট ক্যাটাগরির অন্তর্গত ওবিসি, এসসি, এসটি, সেক্ষেত্রে তাদের ওই সম্প্রদায়টা সিলেক্ট করে নিয়ে সেখানে আপনাদের সার্টিফিকেট আপলোড করতে হবে অথবা সার্টিফিকেট নাম্বারটা পুট করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে specify his sub category, the applicable certificate number and issuing authority. হয়তো সার্টিফিকেট আপলোড নাও করতে হতে পারে, শুধুমাত্র সার্টিফিকেট নাম্বার, কে সার্টিফিকেট ইস্যু করেছে এবং আপনার সাব ক্যাটাগরি কি আছে, এগুলো কিন্তু এখানে মেনশন করতে হবে। প্রত্যেককেই করতে হবে। এটা নয় যে যারা জেনারেল আছে তাদেরকে কিছু করার দরকার নেই, তারা জেনারেল তো হয়েই যাচ্ছে, তারা আবার কি আপলোড করবে, এটা নয়। তাদের ওখানে জেনারেল সিলেক্ট করতে হবে, আর বাদ বাকি যারা কাস্ট ক্যাটাগরি আছে তাদেরকেও কিন্তু সিলেক্ট করে ওই ক্যাটাগরি নাম্বারগুলো মেনশন করতে হবে। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট, আমি বারবার মেনশন করে দিচ্ছি। পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আগস্ট মাসের এই কাজটি হবে। এখন যে edit option দিয়েছে এখন কিন্তু আপনারা ওই কাজটি করতে পারবেন না। আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই এটা সবাইকে শেয়ার করে দেবেন যারা এসএসসির ফর্ম ফিল আপ করেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।